নমস্কার, আমি মন্দির এন্টারপ্রাইজ থেকে বলছি। আমাদের ঠিকানা ঢাকা চকবাজারের সাথে মৌলভীবাজার ট্রেড সেন্টার দ্বিতীয় তলা 3 নম্বর দোকান। দোকানের নাম মন্দির এন্টারপ্রাইজ। আমি ডিটারজেন্ট ব্যাপারে কিছু বিজনেস আলাপ পাবো। আমাদের কাছে ডিটারজেন্ট কমপ্লিট মাল পাওয়া যায়, 50 কেজি বস্তা, সব তো উন্নত মালে মাল। এই মালটা লেগে আমরা গ্যারান্টি দিয়ে বিক্রি করি। এটা লেগে A+M, এটা লেগে A+M, আর এটা A+M, এটা হলো কোয়ালিটি সুপার। তারপরে আপনার গিয়া A plus, আমাদের কাছে A+ আছে, B+ আছে, C+ আছে। B+ 55 টাকা কেজি, C+ হলে গিয়া 50 টাকা কেজি, A+ হলে 60, A+M হলে 70, আর কোয়ালিটি সুপার হলে 80 টাকা। আপনাকে বিভিন্ন কোয়ালিটির মাল আছে আমাদের কাছে। অনলাইনে নাম্বার তো থাকবে, সরাসরি যোগাযোগ করে আমাদের এখানে চলে আসবেন। এখন আমাদের কাছে এই ডিটারজেন্ট তৈরি প্যাকেটটা পাবেন, প্যাকেট করা মেশিন পাবেন, বিভিন্ন রকমের আমাদের কাছে প্যাকেট পাবেন। আপনি এই 2 কেজি, এটা 2 কেজি, তারপরে আপনার গিয়া এই যে এইটা আছে 1 কেজি, হাফ কেজি, 1 কেজি, তারপরে যে বিভিন্ন ধরনের প্যাকেট আছে। যাদের লাগবে সরাসরি যোগাযোগ করে আমাদের এখানে চলে আসবেন। এখন আমি মালটা দেখাইতেছি আপনাদের। এই মালটা আমি বস্তার থেকে বাইর করে দেখাইতেছি। এটা হলো কোয়ালিটি সুপার, কোয়ালিটি সুপার। এই মালটা দেখেন, অল্প পরিমাণ মাল নিলাম, অল্প পরিমাণ মালটা নিলাম। মালটা এখন আমি গোলায় দেখাবো। মালটা আমি সরাসরি, হ্যাঁ, এই মালটা এই যে গোলায় দেখাইতেছি, এই ডেলা দিলাম, দিয়া এই এলাকা দিলাম। ফেনা দেখেন, ফেনা অল্প একটু মাল দিছি। ফেনার কোয়ালিটি দেখেন, সব উন্নত মানের কোয়ালিটি। ফেনার কোয়ালিটি দেখেন, মাল একবারে গ্যারান্টি, মাল একবারে গ্যারান্টি। মাল খারাপ হবে সরাসরি রিটার্ন নিয়ে যাবেন আমাদের এখান থেকে। তারপর আমি একটা প্যাকেট করে দেখে দিচ্ছি, ওজন মাপা পাল্লা যাবে। মালটা দেখেন কত সুন্দর মালটা, মালের কোয়ালিটিটা দেখেন কত সুন্দর এই মালের কোয়ালিটিটা। এই মালটা আমি এখন ভরবো, এই যেটার মধ্যে ভরে কীভাবে ভরতে আমি দেখা দিচ্ছি আপনাদের। এই মালটা ভরে এইভাবে পাল্লার মধ্যে দিয়ে ওজন করে আপনার গিয়া এই যে 500 গ্রাম মাল ওজন করলাম। এখানে মুখটা সিলিং করতে হয় কিভাবে, একটু বেশি হয়ে যায়, আমি একটু কমাই লই। এই মালটা এদিকে এদিকে ভর। এই মালটা ভরার পরে এই মুখটা খোলা। এখন মুখটা কীভাবে সিলিং করবো আমি আপনাদের দেখাইতেছি। এই মুখটা যে এইভাবে ধরে এইভাবে দিয়ে চাপ দিলাম, চাপ দেওয়ার সাথে সাথে এই যে মুখটা লেগে গেল, দেখেন খুব সুন্দর লেগে গেল, এই যে খুব সুন্দর লেগে গেল, মাল আর পড়বে না, একবারে গ্যারান্টি সব মাল। অনলাইনে নাম্বার দিতে থাকবে, সরাসরি যোগাযোগ করে আমাদের এখানে চলে আসবেন। বাড়িতে বেকার বসে না থেকে 12,000 টাকা ইনভেস্ট করে আমাদের মন্দির এন্টারপ্রাইজে চলে আসুন। মাত্র 12,000 টাকা মাসে 50-60 হাজার টাকা ইনকাম করুন। নমস্কার।